আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে আমার এটাই হয়তো শেষ ভিডিও বার্তা বাংলাদেশের মানুষের প্রতি। এই ভিডিওতে যে কথাগুলো বলবো, এই কথাগুলো শোনার পরে যদি আপনার সিদ্ধান্ত নিতে ভুল হয় বা সিদ্ধান্ত নিতে আপনি এরপরেও সমস্যা হয়, তাহলে বুঝতে হবে এটা আপনার সমস্যা, আমার সমস্যা না। আমি খুব ঠান্ডা মাথায়, খুব সহনশীল এবং একদম কোনো পক্ষপাত তুষ্ট না হয়ে কিছু কথা বলবো। কথাগুলো bnp, awami league, jamat, হিন্দু, মুসলমান সবার কাছে অনুরোধ থাকলো শোনার। দেখেন, আমাদের দেশের যে রাজনীতি, আজকে আওয়ামী লীগকে দিয়ে শুরু করি। আওয়ামী লীগরে বোঝায় লাভ নাই, তারপরও কিছু মানুষ তো আছে এই awami league করে যারা কিনা মানে দেশের জন্য মনে করে যে অনেক মানুষ আছে তারা ইন্ডিয়াকে অপছন্দ করে, jamat আওয়ামী লীগের অনেক কিছু আছে যেগুলো তারা পছন্দ করে না। ইভেন এই দেলোয়ার হোসেন সাঈদীর ঘটনায় অনেক ছাত্রলীগের রানিং সভাপতি পদ ছেড়ে দল থেকে চলে গিয়েছে। ইসলামের প্রতি তাদের প্রচণ্ড ভালোবাসা আছে, মুসলমানদের প্রতি ভালোবাসা আছে, তারা ভারতকে ঘৃণা করে। আমাদের সাথে তাদের সমস্যা নাই তো। আমি ভিডিওতে বলছি, আমি টঙ্গী কলেজের ছাত্রলীগের সভাপতি কাজী মঞ্জু, টঙ্গী পৌরসভার ছাত্রলীগের সভাপতি কানন, জিজ্ঞেস করেন, খোঁজ নিয়েন, আমার সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ ছিল তারা টঙ্গীতে, সবচেয়ে ঘনিষ্ঠ মানুষ। এখনো যদি নাকি আমি জানি না যে এরা কোথায়, কে কোথায় আছে, যদি তাদের দরকার হয় আমি আমার বাসায় যদি রাখার জন্য, তাদের নিরাপত্তার জন্য যদি দরকার হয়, আমি আমার বাসা ছেড়ে দিব। আমি যেই যেইভাবে থাকছে, মানে সম্পর্কটা এইরকম। কারণ আমি দেশ থেকে যখন এসছি তখন পর্যন্ত এই দেশের রাজনীতিটা এই পর্যায়ে পৌঁছায় নাই। শিবির করলেই কাউকে গলা কেটে মানে ক্রস ফায়ারে দিয়ে মেরে ফেলতে হবে, এই অবস্থায় হয় নাই। ভারতের মোদির জন্য আমার দেশের মুসলমানদেরকে গুলি করে মারতে হবে, এই অবস্থা তখনও শুরু হয় নাই। তো যারা পাঁচ তারিখ পর্যন্ত, আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, আগের দিন পর্যন্ত যারা awami league ছেড়ে আসেন নাই, তাদের প্রতি এই হৃদয়ের সম্পূর্ণ শক্তি দিয়ে ঘৃণা জানায় রাখলাম। বাট যেটা বললাম আর কি, যে আওয়ামী লীগের সাথে তো আমাদেরও সম্পর্ক ছিল, তাদের অনেক মানুষ আছে ভারত বিরোধী, তাদের প্রতি আমাদের কোনো ঘৃণা নাই। কিন্তু ভাই একটা জিনিস বলি, আজকে এই আদালতের বারান্দায় আপনারা আটক হচ্ছেন, মাঝে মধ্যে দেখি চোরাগুপ্তা মিছিল করছেন, তারপরে মাঝখানে আবার একটু ভাঙচুরও শুরু করেছিলেন। এখনো বিভিন্ন জায়গায় আপনারা নানান শেপে নানান পরিচয় আপনারা রাস্তায় নামতে চান, বিদেশে আপনাদের যারা আছে তাদের কথাবার্তা শুনে। শুধু খুব ছোট্ট একটা বিষয় বলি, এই যে পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়েছে না, তার চাইতে আরো পনেরো বিশ দিন আগে থেকে আলোচনা চলছিল তাকে চলে যেতে হবে। আমি ভিডিও করেছিলাম একুশ বা বাইশ তারিখে যে শেখ হাসিনা পালিয়েছে।
ওই সময় থেকেই কিন্তু আলোচনা হচ্ছিল যে শেখ হাসিনা, ওই সময় বলা হয়েছিল যে আপনাকে এখন আপাতত ইন্ডিয়াতে যান, এরপরে আপনি আবার ফের পরিস্থিতি ঠান্ডা করে আপনি আসবেন। আমরা জানি না শেখ হাসিনা ওই তিন দিন কই ছিল, অনেকে বলে আগরতলা ছিল, আগরতলাতে ছিল, কেউ বলে কলকাতায় ছিল, কেউ বলে দেশে ছিল। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতে পারিনি। তো শেখ হাসিনা দেশে এসে বলল যে শেখের বেটি পালায় না, এরপরে কিন্তু ঠিকই পলাইলো। আপনি পিছনেরটা বাদ দেন, পাঁচ তারিখে পলানোর এটা তো আমরা সবাই এখন জানছি যে এটা দুই তারিখ তিন তারিখ থেকেই এই আলোচনা, তিন বাহিনীর প্রধান দফায় দফায় আলোচনা চলছে, হাসিনা চলে যাবে। যেদিন চলে গেলেন তারও তো তিন ঘন্টা পাঁচ ঘন্টা আগেও তো আপনার পাঁচ তারিখে গিয়েছে, তিন তারিখে সে এই তাপস তাপস তাপসের সাথে ফোন রেকর্ড ফাঁস হয়েছে দেখেছেন না, সেখানে সে বলছে তারা সে চলে যাওয়ার কথা। আপনি awami league করেন না? আপনি এখনো আদালতের বারান্দায় গিয়ে জয় বাংলা শরীর গরম করা স্লোগান দেন না? এখনো রাস্তায় নামেন না? আপনার জন্য শেখ হাসিনার খারাপ লাগার কথা না? ইভেন এমপি মন্ত্রী যেই সালমান এফ রহমান এত কিছু করলো, তাদেরকেও বলেছে? বলে নাই। ঠিক নিজের আত্মীয় স্বজন, খুব ঘনিষ্ঠ ব্যবসায়িক পার্টনার টার্টনার এদেরকে নিয়ে সে উড়াল দিয়েছে, চিন্তাও করে নাই ভাই আপনাদের কথা। এটাই রাজনীতি। আপনি যে যত কথা বলেন, আজকে যারা ছাত্রদল, যুবদল, bnp, অনেকেই এখন আবার ফের নতুন করে বিশাল দল করেন। আমরা লক্ষ লক্ষ মানুষ দেখছি বিভিন্ন জায়গায় যাচ্ছেন মিছিল টিছিলের নেতাদের দেখার জন্য। ভাই আপনারা যারা জেল খেটেছেন, আপনার পাশে যে মিছিল করে এখানেই দুই চারজন পেয়ে যাবেন। bnp র অসংখ্য মানুষ অনেক কষ্ট সহ্য করেছে। তারা এই জেলখানায় যখন গিয়েছে, তখন জেলখানায় যাওয়ার পরে সারাদিন বিভিন্ন কোর্ট থেকে জেলে যায়, যাওয়ার পরে ওইখানে কষ্ট সহ্য করেছে। তারা এই জেলখানায় যখন গিয়েছে, তখন জেলখানায় যাওয়ার পরে সারাদিন বিভিন্ন কোর্ট থেকে জেলে যায়, যাওয়ার পরে ওইখানে এই কারা কর্তৃপক্ষের একজন আসে, এসে তারপরে বলে যে jamat শিবিরের কে কে আছেন হাত তোলেন। আমার এই বর্ণনা একজন এক শিবিরের এক ছেলে দিচ্ছিল, পরে ভাই আমি মনে করছি কি আমাদের এবার নিয়ে বোধহয় মেরে টেরে ফেলবে, আমাদের আলাদা করছে কেন? আলাদা করে নিয়ে যায়, দুইটা লুঙ্গি দিয়েছে, একটা গামছা, এক জোড়া স্যান্ডেল, তারপরে শুকনা খাবার। এটা জামাতের শিবিরে যারা ধরা পড়েছে তাদের জন্য। আমি অনেক মানুষকে চিনি ভাই, আপনার পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছে, এই bnp র যে নেতার জন্য আপনি মিছিলে গিয়ে তারপরে আটক হয়েছেন, সেই নেতা আপনার খবরও নেয় নাই। এটাই রাজনীতি। এই যে একুশে টেলিভিশনের চেয়ারম্যান দুই বছর জেল খেটেছে, bnp খবরও নেয় নাই। কনক সারোয়ার নয় মাস জেল খেটেছে, কনক সারোয়ারের বোন জেল খেটেছে। আমরা সেই একই ঘটনায় আমরা পালিয়েছি তারেক রহমানের বক্তব্য চালানোর জন্য, bnp আমাদের খোঁজ নেয় নেই। টাকা পয়সা তো পরের কথা, খোঁজও নেয় নেই। এই আজকে Elias হোসেন আজকে জায়গায় এখানে এসে বসলাম, অনেক মানুষ বলেছেন না আমাদেরকে bnp টাকা দেয়, তারেক রহমান টাকা দেয়, বলেছেন না? আজকে এই জায়গায় এসে বললাম চারানা পয়সার কোনোদিন যদি নাকি বলতে পারে যে জামাত ইসলাম বা bnp থেকে আমাদের কোনোদিন দিয়েছে, বলেন ওটা ফাঁস করতে। ধরেন জামাত তো এখন তো আমি জামাতের পক্ষে বলছি, জামাত বলবে না মনে করেন, bnp র বলেন একটা ফাঁস করতে যে আমার একটা টাকা দিয়েছে। আজকে পর্যন্ত কোনোদিন শুনেছেন তারেক রহমানকে নিয়ে কোনো বাজে কথা বলেছে, খালেদা জিয়াকে নিয়ে কোনো বাজে কথা বলেছে, জিয়াউর রহমানকে নিয়ে বাজে কথা? এখন তো তাও একটু সমালোচনা করি খুব ভদ্রভাবে। গেল পাঁচ তারিখের আগ পর্যন্ত ছয় বছর bnp র তো ক্ষমতা ছিল না, কিছুই ছিল না bnp. bnp জীবনে কোনোদিন আবার ক্ষমতায় আসতে পারবে এটা অনিশ্চিত একটা ভবিষ্যতের মধ্যে ছিল। তখন বলতে পারতাম না, বলেছে নাকি কোনোদিন? যারা বলেছে তারেক রহমানকে চেনেই না, লন্ডনে কি যেন একজন আছে এরকম বলেছে যারা, তাদের সাথে এখন তারেক রহমান ডেকে নিয়ে তারপরে জড়ায় ধরে কোলাকুলি করে, সেগুলো আমরা ফেসবুকে ছবিও দেখি। এটার নামই রাজনীতি। আপনারা কে কি করলো, আপনারা কে আদর্শের কারণে পছন্দ করে কি কারণে, এটা বাংলাদেশের এই awami league bnp র ভেতরে নাই। অনেক bnp র লোকজনকে চিনি যারা এই দিন এক এমপিকে দেখছিলাম, তার প্রতিদ্বন্দ্বী জামাতের প্রার্থীর সাথে দেখা হয়েছে, সে বলছে যে ভাই জেলখানায় আপনি আমার ছাড়া কোনোদিন বাসা থেকে খাবার গেলে এই কারণে জেলখানায় অনেক মহব্বত করেছেন আমাকে। এটা হয়েছে, এটাই বাংলাদেশে এই জামাত ইসলাম করেছে। আজকে মানুষের চোখের সামনে দুইটা রাস্তা একদম স্পষ্ট হয়ে গিয়েছে। সকালে একটা লাইভ করেছিলাম আপনাদের বাংলাদেশ সময় রাতে, লাইভটা করার পরে সেই ভিডিওটা নানান ধরনের কৌশল করে ভিডিও চলাকালীন কপি রাইট ম্যানেজার ট্যানেজারে উঠে নানানভাবে তারা সেটা সরানো হয়েছে। সেই awami league যা যা করেছে bnp তাই তাই করছে। জামাত এই বিএন awami league যেমন সিআরআই করেছিল, তাদের এখন মহাখালী ডিওএইচএস এক বিরাট বিলাসবহুল এক ভবন তারা ভাড়া নিয়েছে। সেটা নিয়ে সেইখানে হাওয়া ভবনের মানে নতুন যে ভার্সন, সেই ভার্সন তারা সেই ভবনে শুরু করেছে। এখানে কিছু লন্ডন থেকে যাওয়া কিছু ধান্দাবাজ চান্দাবাজ এগুলো সব একসাথে হয়েছে, হয়ে তারা সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন হাজার হাজার ডলার খরচ করছে তাদের পক্ষে কাজ করানোর জন্য। কাজ হচ্ছে না। আমার ভিডিও সরায় দিছেন, ভাই এগুলিতে awami league করতে আপনি করেন কেন? আপনারা নিয়ে এত বাজে কথা তো বললেন, যেটা সত্যি সেগুলি বলেছে। আপনার যদি নেই কাউন্টার কোনো ন্যারেটিভ থাকে আপনি প্রকাশ করেন, আপনি বলেন। আপনার লোকজন যদি, আপনার তো লোকের অভাব নাই, আপনার বহু আমাদের মতো অধম ইউটিউবার, আমরা তো ভাই ছোটোখাটো মানুষ, আপনাদের বহু বড় বড় মানুষ আছে, তাদের দিয়ে বলান সমস্যা কোথায়। এগুলো করছে, ঘোষণা দিয়েছে এই bnp র তথ্য বিষয়ক আপনার সম্পাদক, ঘোষণা দিয়ে আমার ফেসবুক যাওয়ার পরে ঘোষণা দিয়ে বলেছে সে করেছে এটা, অর্থাৎ bnp করেছে। সেই bnp আমাদেরকে যদি ব্যক্তিগতভাবে আরও অনেক কিছু করতো কোনো সমস্যা ছিল না। গেল দেড়টা বছরে যে awami league ইন্ডিয়ার জন্য আমি নিজে নিজের পরিবার আর্থিকভাবে, সামাজিকভাবে, মানসিকভাবে সব দিক থেকে, এই যে আজকে দেখেন না, এই যে মাথার মধ্যে দেখেন না চুল টুল পাতলা হয়ে গিয়েছে, এটা এই awami league এর কারণে। বহুত কষ্ট সহ্য করেছে, দাড়ি চুল টুল পাঁচ বছরের মধ্যে বুড়া হয়ে গেছে একদম। এটা এই awami league এর কারণে, ইন্ডিয়ার কারণে। সেই awami league, সেই ইন্ডিয়াকে নিয়ে আপনারা মিটিং করেন, মিছিল করেন, প্রকাশ্যে ঘোষণা দিয়ে।